হ্যাঁ, 32 ইঞ্চি google tv Haier, এটা হচ্ছে হট কেক এবং ভাইরাল মডেল।
আচ্ছা,
এই মডেলটার প্রাইসটা বলবো?
কত ভাই?
প্রাইসটা শুনলে আপনি অজ্ঞান হয়ে যান না। যে শোরুম প্রাইসটা আগে বলি, শোরুম প্রাইসটা হচ্ছে 29,900 টাকা, 29,900 টাকা।
শোরুম প্রাইসটা বলেন। 29,900। আচ্ছা, আর আপনার প্রাইস
আর আমার প্রাইস যদি এক পিস নেন পাইকারি রেটে 20,500 টাকা, মানে এটাই সিরিয়াসলি।
মানে কি? সিরিয়াসলি
ভাইরাল টেলিভিশন, এটা 43 ইঞ্চি HQLD 4K।
ভাইরাল 43 ইঞ্চি HQLED। আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা অনেক আপডেট এলইডি সিস্টেম।
হ্যাঁ
জি,
হ্যাঁ, আপডেট এলইডি সিস্টেম, এবং এটা কিন্তু bezel-less hands free voice control. এটা হচ্ছে hands free voice control.
Okay,
Hands free voice কন্ট্রোলটা আর অন্য ভয়েস কন্ট্রোলের মধ্যে পার্থক্য হচ্ছে অন্যগুলি রিমোটের সামনে কথা বলতে পারবে, এটা রিমোট ছাড়াই কথা বললে চলবে, মানে জাদুর বাক্সের মতো।
আচ্ছা, তা তো পুরো জাদুর বাক্স বলা চলে।
এরপরে আমাদের 50 আছে, 55 আছে, 65 আছে, 75 আছে।
ওকে,
আপনি 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে?
আচ্ছা, তার জন্য কি আর একটু কম পড়বে?
না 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 না, এই দামই, এই দামই পাইকারি বললাম না, পাইকারি দামে যে প্রাইসটা, আবার 10 পিসে একই প্রাইস।
এটাই পড়বে, এই দামই পড়বে। এক পিসও পাইকারি, 10 পিসও পাইকারি। আচ্ছা ভাই, এই যে আপনি যে 10,000 টাকা 15,000 টাকা কমে টিভি দিতেছেন, এগুলোর মনে হয় ওয়ারেন্টি গ্যারান্টি মনে দিবেন না?
হুম হুম হুম
না,
আরে ভাই, অফিসিয়াল মানেই তো ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তাহলে ডিসকাউন্ট দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন।
এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেই, আমাদের হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, প্যানেল গ্যারান্টি হচ্ছে 4 বছর, পার্টস 2 বছর, এবং ওয়ারেন্টি হচ্ছে 4 বছর
আচ্ছা, তারপর 4 বছর জন্য নিশ্চিন্তে ঘুমাবে।
ঘুমাবে।
আচ্ছা,
এবং স্যামসাংয়ের কিন্তু প্যানেল গ্যারান্টি 2 বছরের, সো ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের, আর প্যানেল গ্যারান্টি 2 বছর।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যামসাং এবং হায়ার, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি টিভি কিনছেন আমার থেকে মিরপুর থেকে, কিন্তু আপনি চলে গেছেন এখন টেকনাফ বা তেঁতুলিয়ায় অথবা চিটাগং, ওইখানে বাসায় ঠিক করে দিয়ে আসবে
জি, ওকে, ওইখানে ঠিক করতে পারবে। ও, টেকনিশিয়ানকে বাসা ঠিক করে দিয়ে আসবে।
টেকনিশিয়ান, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
ভাই শর্ত।
ভিডিও পাবলিশ হওয়ার মধ্যে 10 দিনের মধ্যে
আচ্ছা, 10 দিন পর্যন্ত অফারটা থাকবে।
এই অফারটা থাকবে,
সো বন্ধুরা, আর দেরি কেন, চলে আসেন টিভি কিনতে। টিভি এক পিস কিনলেও কিন্তু 5 লাখ টাকা পুরস্কার, তাই নাকি?
রাইট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে একটি নতুন শোরুমে। শুনলাম ভাইরা নাকি এক পিস টিভি কিনলেও পাইকারিতে দেয়। দেখি ভাইয়ের কাছে যাই। ভাই শফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম আজকে নাকি এক পিস টিভি কিনলেও পাইকারি দিবেন।
হ্যাঁ, এক পিসও আমরা পাইকারি দিচ্ছি।
আচ্ছা, তা ভাই আরেকটা নাকি অফার চলতেছে?
মানে এতদিন আমরা 10 পিস নিলে পাইকারি দিতাম, 5 পিস নিলে বা একের অধিক নিলে পাইকারি দিতাম, আর আজকে আপনি এক পিস নিলেও পাইকারি দিব, পাইকারি দামে দিব।
আচ্ছা, তাই পাইকারি দামে দিবেন।
হ্যাঁ, কি অফার ভাই?
আচ্ছা ভাই, আরেকটা অফার নাকি চলতেছে, 5 লাখ টাকা পুরস্কার।
হ্যাঁ, প্রতিটা টেলিভিশনে 5 লক্ষ পাবেন, সিরিয়াসলি।
সিরিয়াসলি তো বন্ধুরা, 5 লাখ টাকা পুরস্কার। কিভাবে 5 লাখ টাকা পুরস্কার পেতে পারেন তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভাইয়া, ভিডিও শুরু করার পূর্বে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আসবেন, এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই 1 নম্বর বা 2 নম্বর গেটটা কোন পাশে, সে 1 নম্বর এবং 2 নম্বর গেটের ঠিক উল্টা পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত।
জি, আচ্ছা, ওকে, জি
দ্বিতীয় তলায় নিচে বি স্পোর্টসের দোকান এবং 3 তলায় হচ্ছে পার্লার, 4 তলায় হচ্ছে জিম, আর 2 তলায় ব্যাংক, ব্যাংকের পাশে আমাদের শোরুমটি।
জি, অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা শোরুমটি ভিজিট করতে পারেন। আর তাছাড়া যারা প্রবাস থেকে বা bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে চাচ্ছেন যে এই টিভিগুলো আপনারা অনলাইনে ঘরে বসে সংগ্রহ করবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, ঘরে বসে রিসিভ করবেন। কি শফিক ভাই, সত্যি তো?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
আচ্ছা, তো 5 লাখ টাকা পুরস্কার আমরা পরে শুনবো, তার আগে একটু কিছু টিভি দেখান। কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা আচ্ছা, আমার টিভি দেখাইতে পারে হায়ার দিয়ে শুরু করি।
হায়ার।
হ্যাঁ, হায়ারের এই মডেলটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটি হচ্ছে এই মডেল 32 ইঞ্চি K800X।
জি, আচ্ছা, 800X, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে গুগল টিভি, গুগল টিভি।
গুগল, এটা 32 ইঞ্চি গুগল পাওয়া যায় এখন?
হ্যাঁ, 32 ইঞ্চি গুগল টিভি হায়ারের, এটা হচ্ছে হট কেক এবং ভাইরাল মডেল।
আচ্ছা,
এই মডেলটার প্রাইসটা বলবো?
কত ভাই?
প্রাইসটা শুনলে আপনার অজ্ঞান হয়ে যান না।
সিরিয়াসলি? আচ্ছা, হইলাম না।
এটা শোরুম, আচ্ছা শোরুম প্রাইসটা আগে বলি।
শোরুম প্রাইসটা বলেন।
শোরুম প্রাইসটা হচ্ছে 29,900 টাকা, 29,900 টাকা।
29,900। আচ্ছা, আর আপনার প্রাইস
আর আমার প্রাইস যদি এক পিস নেন পাইকারি রেটে 20,500 টাকা।
মানে কি?
মানে এটাই সিরিয়াসলি।
সিরিয়াসলি? আবার কথা ঘুরে যাবো না তো কিনতে এলে?
না না না, কিন্তু একটা শর্ত আছে, ভিডিও পাবলিশ হওয়ার মধ্যে 10 দিনের মধ্যে এই অফারটা থাকবে।
কি শর্ত? আচ্ছা, 10 দিন পর্যন্ত অফারটা থাকবে। সো বন্ধুরা, আর দেরি কেন, চলে আসেন টিভি কিনতে। টিভি এক পিস কিনলেও কিন্তু 5 লাখ টাকা পুরস্কার, তাই নাকি?
রাইট, এটা আমি পরে বলবো 5 লক্ষ টাকার।
আচ্ছা ভাই, আচ্ছা 5 লাখ টাকা কিভাবে পাবেন সেটা আমরা পরে জানাবো। তো বন্ধুরা, এরপরে এটা পাচ্ছেন পাইকারি, আমরা আরো মডেল দেখবো।
এরপরে আমি হায়ারের এই মডেলটা দেখাই। হায়ারের এই মডেলটার নাম্বার হচ্ছে আর 43K800 FX।
আচ্ছা,
FX এর মধ্যে এটা হচ্ছে ফুল এইচডি বলি আমরা, full HD model, Dolby sound system.
ফুল এইচডি, হ্যাঁ এই যে লেখা আছে full HD, ডলবি সাউন্ড সিস্টেম আছে, আবার HDMI support, full screen.
এই যে ফুল এইচডি, হ্যাঁ হ্যাঁ, Dolby sound system, HDMI server, হ্যাঁ, smarter easier life Google TV, Google TV কিন্তু।
আচ্ছা আচ্ছা, গুগল টিভি, হ্যাঁ।
আচ্ছা, এই গুগল টিভিটার প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হায়ার, হ্যাঁ, এটা শোরুম প্রাইস হচ্ছে 39,900 টাকা।
এটা শোরুম প্রাইস কত? 39,900। পাইকারি দাম?
পাইকারি দাম ভাই বলবো, আবার হার্ট ব্রেক করবেন না তো?
হ্যাঁ, না না না, আমি ধরছি শক্ত করে হাত রে, হ্যাঁ ধরছি, চাইপা ধরছি।
এটার প্রাইস হচ্ছে 29,500 টাকা,
29,500, মানে প্রায় 10,000 টাকা নাই।
10,000 টাকা নাই।
মানে কি ভাই, আপনি কি আজকে মানে কোনো ম্যাজিক বা আলাদিনের চেরাগ পাইছেন নাকি?
পুরা পাগল করে দেবো মার্কেট, সিরিয়াসলি।
সিরিয়াসলি? আচ্ছা বন্ধুরা, আরো আছে অফার, দেখি।
এরপর আরো অফার আছে 43 ইঞ্চির এই মডেলটা, মডেল নাম্বারটা একটু দেখান,
মডেলটা কিন্তু অবশ্যই মনে রাখবেন,
43K800 UX।
800 UX, হ্যাঁ,
এটা হচ্ছে 4K Google TV, 4K,
4K। আচ্ছা, এখন তো ফুল এইচডি পাইছি, আর 4Kও আছে।
4K আছে।
বন্ধুরা, ফুল কে দেখা, যে 4K লেখাই আছে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম পাবেন, আপনার HDMI 2.1 পাবেন, অল স্ক্রিন মানে ফুল স্ক্রিন সব লেখা আছে। হ্যাঁ
সো এইটার প্রাইসটা বলবো?
বলেন আগে শোরুম প্রাইস।
আচ্ছা, শোরুম প্রাইসটা বলি 46,000 টাকা, 46।
46, তাহলে এটা মানে 36 হইব।
হ্যাঁ, কেমন বুঝলেন ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট দিবেন বলছে।
10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 36,000, 500 টাকা বাড়ছে।
এটা আসলেই 36,500 টাকা, 500 টাকা, 500 টাকা বাড়ছে, কাছাকাছি।
আচ্ছা যাক, আমারটা মিলা গেছে কাছাকাছি, যাক আলহামদুলিল্লাহ।
এটা 36,500 টাকা।
ওকে,
সো আপনারা যারা নাকি 4K Google TV নেবেন তারা 36,500 টাকা পাবেন।
আচ্ছা,
গুগল টিভির মধ্যে আরেকটা টেলিভিশন আছে, সেটা হচ্ছে ভাইরাল টেলিভিশন, এটা 43 ইঞ্চি HQLD 4K।
ভাইরাল 43 ইঞ্চি HQLED। আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা অনেক আপডেট এলইডি সিস্টেম।
হ্যাঁ
জি,
হ্যাঁ, আপডেট এলইডি সিস্টেম, এবং এটা কিন্তু bezel-less hands free voice control. আচ্ছা
আচ্ছা, ওটা ভয়েস কন্ট্রোল, মানে কথা বললেই চালু হয়ে যাবে।
রাইট, এটা কথা বল না, ভয়েস কন্ট্রোল সবগুলি, বাট এটা হচ্ছে hands free voice control.
আচ্ছা, Okay,
Hands free voice কন্ট্রোলটা আর অন্য ভয়েস কন্ট্রোলের মধ্যে পার্থক্য হচ্ছে অন্যগুলি রিমোটের সামনে কথা বলতে পারবে, এটা রিমোট ছাড়াই কথা বললে চলবে, মানে জাদুর বাক্সের মতো।
আচ্ছা, তা তো পুরো জাদুর বাক্স বলা চলে। জি,
আপনি ধরেন রিমোট ছাড়া কথা বলবেন যে হেই গুগল বাংলা নাটক চলে আসবে, বাংলা নাটক, মানে রিমোট লাগবে না।
বুঝতে পারছি। বন্ধুরা ছোটবেলায় আলাদিনের চেরাগ বসে কথা কইতো, এখন আপনারা শুধু টিভির সামনে গিয়ে দাঁড়ায় কথা কইবেন যে হে গুগল আমার কার্টুন দেখাও, মুভি চালু করো, চলে আসবে।
রাইট। সো এই টেলিভিশনটা কিন্তু প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 আজকের অফার।
বাট আর আমার পাইকারি রেট এক পিস নিলে আমি কিন্তু পুরা মাথা নষ্ট প্রাইস দিব 39,500 টাকা, 39,500 টাকা।
জি, 39,500। ভাই আজকে কিন্তু আমি দৌড় দিব একটু পরে উল্টা দিকে।
আপনার কিন্তু বাবা একটা কিনে নিতে হবে।
বন্ধুরা আপনারা চাইলে ভাইয়ের কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ আপনি 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে?
আচ্ছা, তার জন্য কি আর একটু কম পড়বে?
না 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 না, এই দামে, এই দামে পাইকারি বললাম না, পাইকারি দামে যে প্রাইসটা, আবার 10 পিসে একই প্রাইস,
এটাই পড়বে, এই দামই পড়বে। এক পিসও পাইকারি, 10 পিসও পাইকারি, কিন্তু অফার কিন্তু মাত্র 10 দিনের জন্য। 10 দিন পার হইলে কিন্তু আর পাবেন না।
আর পাবেন না।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের 50 আছে, 55 আছে, 65 আছে, 75 আছে, ওই প্রাইসগুলি আপনারা আমাদের হটলাইনে ফোন দিন, ফোন দিলে আমি সব বলে দিব।
ওকে, মানে সহজ কথা হেয়ারের সবগুলা সাইজ আপনার কাছে আছে, সবগুলো মডেল আছে।
সবগুলি সাইজে আছে, সবগুলি পাইকারি দামে পাবেন, এবং সবগুলি আপনি মনে করেন ওই যে আছে না খুচরা রেট, খুচরা রেট নাই, আমার কাছে সব পাইকারি রেট।
আচ্ছা বন্ধুরা, আপনারা অনলাইন সার্চ করে যদি আপনার কোনো মডেল পছন্দ থাকে ভাইয়ের সাথে আলোচনা করুন, ভাই আপনাকে ওটা দেওয়ার ব্যবস্থা করে দিবে।
রাইট।
আচ্ছা,
এনিওয়েজ, হায়ারের পরে কিন্তু আমরা চলে যাবো স্যামসাং এর মধ্যে।
স্যামসাংও বেচেন তাহলে?
স্যামসাং এর অফিসিয়াল,
এটা অফিসিয়াল। আচ্ছা, স্যামসাং তো মনে তাহলে পাইকারি দিবেন না, এটাও পাইকারি?
অফিসিয়াল না, এটাও পাইকারি, এটাও পাইকারি ভাই,
ভাই কি শুরু করছেন, হায়ার পাইকারি, স্যামসাং পাইকারি।
আমি ভাই সব পাইকারি দিব। আমি কাস্টমারের বন্ধু হতে চাই, কাস্টমার আমার প্রোডাক্ট নিয়ে খুশি হোক, তারা কম দামে প্রোডাক্ট নিয়ে আমার জন্য দোয়া করুক, আরও টেলিভিশন যাতে তাদের দিতে পারি, এই জন্য আমি কি করব, কম দামে টেলিভিশন বিক্রি করা শুরু করছি।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা,
এনিওয়েজ আমি শুরু করে দিই। আমার 32 ইঞ্চির মধ্যে কয়েকটা মডেল আছে স্যামসাংয়ের।
ওকে, T4 সিরিজটা এটা
32-এর মধ্যে যদি বেসিকটা, যদি 32 ইঞ্চি বেসিক নেন N4010, তাহলে 19,000 টাকা, 19,000 টাকা।
19,000।
আর যদি মার্কেট প্রাইসটা বলে দিই, মার্কেট প্রাইস 28,000 টাকা, 19,000 টাকা দিচ্ছে।
আচ্ছা, এটা আমরা মার্কেট প্রাইসটা বললাম না, 28,000, আপনি 19,000 দিয়ে দিচ্ছেন। ও মা, এখানে তো 9,000 টাকা স্যার।
আর যদি আপনি T4400 নেন, এই যে ভয়েস কন্ট্রোল মডেল নাম্বারটা একটু দেখেন, হ্যাঁ T4400 voice control সহ, ইউটিউব সহ, ইন্টারনেট সহ, এটার শোরুম প্রাইস হচ্ছে 34, আমরা দিচ্ছি 24,000, 24,000 টাকা, 10,000 টাকা নাই।
জি, আচ্ছা আচ্ছা, T4400। জি, 24,000, 10,000 টাকা নাই। আচ্ছা
এরপরে 43-এর এই মডেলটা দেখেন CU 7700, এটা 60,900 টাকা কিন্তু, 60,900 টাকা।
ওকে, 60,900।
এইটা যদি এইটা বলেন তো, আপনি একটা আইডিয়া করেন তো কত।
এটা রাখবেন কত দাম? 60,900 যেহেতু বলতেছেন, তার মানে এটা 50,000-এর মতো যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
50 বা 55 বা 52,
এটা এটা অফিসে হ্যাঁ কত হইতে পারে?
52 রাখতে পারবেন?
52 রাখতে পারবেন না? আচ্ছা, তাহলে আপনাকে একটা চমক দিই, এইটা মাত্র 45,000 টাকা, 45,000 টাকা এটা দেবো।
বলেন, মানে কি
অলমোস্ট 15,000 টাকা ডিসকাউন্টে আমি স্যামসাং টেলিভিশন,
সিরিয়াসলি? আমি তো ভাই 10,000 কমাই যাই আবার একটু কম কমাইছি, এখন দিয়ে যেহেতু বড় টিভি আমি একটু ভয় পাইছি, আবার তারপর আবার স্যামসাং।
বড় টিভি, স্যামসাং অফিসিয়াল, 100% অফিসিয়াল না হইলে এটা কি বলবো?
ভাই এটা কি 100% অফিসিয়াল তো? বলেই ফেলেন যান,
আচ্ছা, 100% যদি অফিসিয়াল না হয় হায়ার বা স্যামসাং টেলিভিশন, যদি কোনো দোকানদার স্যামসাংয়ের বা হায়ারের দোকানদার বা কোনো টেকনিশিয়ান প্রমাণ করতে পারে যে এটা অফিসিয়াল না, অথবা আপনি হটলাইনে ফোন দিয়ে যদি সিরিয়াল নাম্বারটা বলবেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন।
যে প্রমাণ করতে পারে। হ্যাঁ জি, আচ্ছা, সিরিয়াল নাম্বার কোথায় খুঁজে পাবো?
সিরিয়াল নাম্বার বাক্সের প্রতিটা বক্সের গায়ে সিরিয়াল নাম্বার, এই যে মডেল না, এই যে সিরিয়াল নাম্বার প্রতিটা বক্সের মধ্যে আছে, অথবা এই বক্সের গায়ে যে সিরিয়াল নাম্বার এবং সেটিংসে গিয়ে টিভির ভিতরে সিরিয়াল নাম্বার সেম হয়, আর আনঅফিসিয়াল হইলে সেম হয় না।
বক্সের মধ্যে সিরিয়াল নাম্বার আছে, এই যে সিরিয়াল নাম্বার আছে, এই যে এসএন, এই যে এসএন, এই যে সিরিয়াল নাম্বার। হ্যাঁ হ্যাঁ জি জি, সেম হয়। আচ্ছা
যদি এইটা অফিসিয়াল না হয় অথবা রিফারবিশ প্রোডাক্ট, পুরাতন প্রোডাক্ট হয়, তাহলে আমি প্রতিটা টেলিভিশনে আপনাদেরকে এই ভিডিওতে আপনাকে চ্যালেঞ্জ করতেছি, প্রতিটা টেলিভিশনে আমি কাস্টমারকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব
জি জি, আচ্ছা। সো বন্ধুরা তাড়াতাড়ি টিভি কিনেন আর নকল প্রমাণ করেন, তাহলে 5 লাখ টাকা পুরস্কার।
এবং ফ্ল্যাট কিনেন ঢাকাতে।
ফ্ল্যাট কেনার টাকা হয়ে গেল, এক লক্ষ 10টা কিনে নেবেন, ফ্ল্যাট কেনা হয়ে যাবে,
প্রতিদিন যদি এক পিস করে কিনেন তাহলে প্রতিদিন 5 লাখ টাকা আপনার ইনকাম।
মাথায় নষ্ট। আচ্ছা ভাই, এই যে আপনি যে 10,000 টাকা 15,000 টাকা কমে টিভি দিতেছেন, এগুলোর মনে হয় ওয়ারেন্টি গ্যারান্টি মনে দিবেন না?
হুম হুম হুম
না
আরে ভাই, অফিসিয়াল মানেই তো ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তাহলে ডিসকাউন্ট দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন।
এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেই, আমাদের হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, প্যানেল গ্যারান্টি হচ্ছে 4 বছর, পার্টস 2 বছর এবং ওয়ারেন্টি হচ্ছে 4 বছর
আচ্ছা, তারপর 4 বছর জন্য নিশ্চিন্তে ঘুমাবে।
ঘুমাবে।
আচ্ছা
এবং স্যামসাংয়ের কিন্তু প্যানেল গ্যারান্টি 2 বছরের, সো ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের আর প্যানেল গ্যারান্টি 2 বছর।
ওকে, আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যামসাং এবং হায়ার আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি টিভি কিনছেন আমার থেকে মিরপুর থেকে, কিন্তু আপনি চলে গেছেন এখন টেকনাফ বা তেঁতুলিয়ায় অথবা চিটাগং, ওইখানে বাসায় ঠিক করে দিয়ে আসবে
জি ওকে, ওইখানে ঠিক করতে পারবে। ও টেকনিশিয়ানকে বাসা ঠিক করে দিয়ে আসবে।
টেকনিশিয়ান, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
ভাই তাহলে তো মানে আপনি মানে কি বলবো, মানে সবচেয়ে সোনায় সোহাগা যেটা বলা চলে, মানে একসাথে সবকিছু, মাথায় নষ্ট বন্ধুরা।
সোনায় সোহাগা। সো অফিস একসাথে সব কিছু। সো 43-এর প্রাইসটা বলছি,
বলছিলেন, বলেন, হ্যাঁ বলছিলেন 45,000 টাকা লাস্ট বলে দিয়েছিলেন।
হ্যাঁ 45,000 টাকা লাস্ট বলছি। 43-এর মধ্যে আরেকটি মডেল আছে, সেটা হচ্ছে 8000 মডেল, ঠিক আছে?
জি জি, 8000 মডেল। আচ্ছা আচ্ছা বন্ধুরা, মডেলটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, কারণ মডেল ওয়াইজ দামটা হবে, আপনার একটার দাম আরেকটা বললে হবে না।
8000 মডেলটার প্রাইসটাও বলি এবং একটার দাম আরেকটা বললে হবে না।
হ্যাঁ জি
43 ডিউ 8000 যদি নিতে চান সেটার প্রাইস হচ্ছে মানে 60,000 টাকা মার্কেট প্রাইস, না মার্কেট প্রাইস হচ্ছে 75,000 টাকা, 60,000 টাকা দিচ্ছে, এটাও 15,000 টাকা ডিসকাউন্ট।
জি, 60,000 কি মার্কেট প্রাইস? 75,000 টাকাটা আপনি 60,000 টাকা দিবেন, মানে এটাও 15,000 ডিসকাউন্ট। বুঝছি। আজকে মনে হয় আজকে আপনি ভাই সত্যি করে বলেন তো বাসার থেকে কিছু খায়া আসছেন কিনা?
বা
মানে বলে রাস্তায় কেমন কিছু খাওয়াই দিছে?
ভাই আজকে আসলে সারাদিন কিছু খাই নাই, অনেক ক্ষুধার্ত, ক্ষুধা না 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 ক্ষুধা পেটে আমি চিন্তা করছি যে
তাহলে ক্ষুধা পেটে আপনি ভুলভাল বলতেছেন। ভাই আপনি এখনো সময় আছে, সঠিক করে বলেন যে আপনি কি ক্ষুধা পেটে ভুলভাল বলতেছেন না সত্য কথা বলতেছেন?
একদম সত্য কথা, 100% অথেন্টিক কথা, এবং এই কথা রেকর্ড হচ্ছে।
বন্ধুরা কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এই কথা অনুযায়ী আপনি এসে 10 দিনের মধ্যে টিভি নিয়ে চলে যাবেন।
এটা হইতে আমি ভাই বলছি 10 দিনের মধ্যে, হ্যাঁ ভিডিও ছাড়ার পরে 10 দিনের স্টক থাকার সাপেক্ষে।
10 দিন, হ্যাঁ 10 দিন, ভিডিও ছাড়ার পর 10 দিন। আচ্ছা, স্টক থাকা সাপেক্ষে
এখন মনে করেন আপনি আমার প্রচুর কাস্টমার আসলো, আমার কাছে আছে 100-200 প্রোডাক্ট, এখন চলে গেল, সেক্ষেত্রে তো আমি আর দিতে পারবো না।
চলে গেল সবসে। ও আচ্ছা, তাহলে শর্ত দুইটা হইলো, এক হলো স্টক থাকা সাপেক্ষে আর হইলো 10 দিনের মধ্যে আসতে হবে।
রাইট।
<laughs>
50 ইঞ্চির প্রাইসগুলি বলি, 50 ইঞ্চির প্রাইসগুলি হচ্ছে 50-এর মধ্যে কয়েকটি মডেল আছে আমার কাছে।
জি জি,
একটা হচ্ছে AU7700, এই হ্যাঁ AU7700 Samsung নেন, সেক্ষেত্রে আমাদের প্রাইস হচ্ছে 57,000 টাকা, 57,000।
A7700, হ্যাঁ 57,000,
50-এর CU7700 এটার প্রাইস যদি নেন তাহলে 58,000 টাকা।
58,000,
আর যদি 50 ইঞ্চি DU7700 নেন সেটা হচ্ছে 63,000 টাকা।
63,000, সব স্যামসাং এর।
হ্যাঁ সব স্যামসাংয়ের। আর যদি 50 ইঞ্চির DU 8000 নেন তাহলে সেটার দাম হবে আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি 70। আচ্ছা, সবগুলো দেখলাম যে ভালো একটা দাম কম কম রাখতেছেন।
এবং সবগুলি অলমোস্ট 15,000 টাকা ডিসকাউন্ট,
মানে বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, ভাইয়া কিন্তু বারবার বলতেছে এক পিস নিলেও পাইকারি দামে পাবেন, রাইট।
15-20 হাজার টাকা। রাইট,
আর 10 দিনের মধ্যে অবশ্যই আসতে হবে, ভিডিও পাবলিশের 10 দিনের মধ্যে দ্রুত চলে আসেন এবং স্টক থাকা সাপেক্ষে আপনি থাকলেই নিয়ে যাবেন।
স্টক থাকা সাপেক্ষে,
সহজ কথা, আপনার চোখের সামনে আছে, না দিলে তখন ধরবেন, দিবেন না কেন?
হ্যাঁ থাকলে নিয়ে যাবেন। হ্যাঁ রাইট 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 রাইট।
জি আচ্ছা, সো ভাইয়া ভিডিও শেষ করা শুরু মানে শেষে আরেকবার একটু কষ্ট করে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আসবেন, এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই স্টেডিয়ামের 1 নম্বর বা 2 নম্বর গেটটা কোথায়, ওইটা ঠিক উল্টা পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায়।
জি
আবার বলি মিরপুর 2 নম্বর IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় কোথায়, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের উল্টা পাশে।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আবার অফারটা বলে দিচ্ছি, এক পিস নিলেও পাইকারি পাবেন, আর যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে 5 লক্ষ টাকা পুরস্কার। আর এই অফারটি নিতে হলে দ্রুত 10 দিনের মধ্যে চলে আসেন। আপনার ভালোবাসার টিভি যত ইঞ্চি প্রয়োজন, আপনি হোম সিনেপ্লেক্স কিনবেন অথবা 32 ইঞ্চি কিনবেন, চলে আসেন। কোথায়? ভাইয়ার কাছে আসতে হবে নাকি?
রাইট,
আচ্ছা, সো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, কোনো ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।